Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে নিরামিষ আলু পোস্ত। এখানে আলু পোস্তর জন্য পাঁচশো গ্রাম চন্দ্রমুখী আলু নিয়েছি। আলুগুলিকে ছোট ছোট করে ছক্কার মতন করে কেটে নিতে হবে। আমরা এখানে আলুগুলোকে কেটে নিয়েছি। কেটে ভালো করে একটি পাত্রে ধুয়ে রেখেছি। আমরা এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আমাদের এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে তেলটাকে নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে আমরা যে আলুগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আমরা এখানে টুকরো করে রাখা আলুগুলিকে কড়াইতে দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলিকে একটু হালকা করে ভেজে নেব। আমাদের এখানে আলুগুলি ভাজা হচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে আলুগুলিকে ভালো করে নেড়ে নেব। এবার আস্ত একটি টমেটো আলুর মধ্য দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিতে হবে। আমরা এখানে ঢাকনি দিয়ে রেখেছি। এবার ঢাকনা তুলে একটু নাড়িয়ে টমেটোটা সিদ্ধ হয়ে গেলে টমেটোমের খোসাটা ছাড়িয়ে টমেটোটা ভালো করে আলুর মধ্যে পেস্ট করে নিতে হবে। এবার তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে আলু পোস্তর জন্য তিন চামচ মতো পোস্ত নিয়েছি, পাঁচ থেকে ছটা কাজু বাদাম, চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। এবার একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আমরা প্রথমে পোস্তটাকে শুকনো একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। আমাদের এখানে মশলা তৈরি হয়ে গেছে। আর আমরা ওই আলুর মধ্যে দেব পোস্ত বাটা, কাজু বাটা, কাঁচা লঙ্কা বাটা। ওই কড়াইতে আলুর মধ্যে ভালো করে ঢেলে দেব। এবার ভালো করে একটু নেড়ে নেব। আমরা এখানে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। এবার আমরা এর মতন স্বাদ মতো লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, ধোয়া জল দিয়ে পাঁচ মিনিট ভালো করে একটু কষাবো। তো ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু আলু পোস্তটাকে কষিয়ে নেব। এরপর একটু উষ্ণ সামান্য গরম জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। আমরা এখানে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিয়েছি।
ঢাকনা তুলে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। আমরা এখানে সামান্য চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী। এবার একটু নাড়িয়ে নিতে হবে। এবার এক চামচ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার তৈরি হয়ে এসেছে আমাদের গরম গরম আলু পোস্ত। আলু পোস্ত তৈরি হয়ে গেছে। এই ছিল আজকের আমাদের আলু পোস্ত রেসিপি। এবার মা রান্না করবে বটবটি ভাজা। বটবটিগুলোকে আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার বটবটি কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দেব। বটবটির সঙ্গে আমি দুটো বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি আলু ভাজার মতন। এগুলি ভালো করে একসঙ্গে একবার ধুয়ে নিয়েছি। আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। ভালো করে প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে। এবার অ্যাড করতে হবে কালো জিরে। এবার অ্যাড করতে হবে দু তিনটে কাঁচা লঙ্কা। আমরা এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এবার আমরা এখানে যে বটবটিগুলো কেটে রেখেছিলাম ওগুলিকে আমরা তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। আমি এখানে বটবটিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা করতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার অ্যাড করতে হবে এর মধ্যে লবণ, স্বাদ অনুযায়ী লবণ, যে যেরকম লবণ খায় সেরকমই দেবে। আমরা এখানে অল্প লবণ দিয়েছি। তো দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। দশ মিনিট ভালো করে নাড়তে হবে হালকা আঁচে দিয়ে। আমরা এখানে বটবটিগুলোকে ভালো করে নেড়ে নেব। আমাদের বটবটি ভাজা প্রায় হয়ে এসেছে। আমরা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি বটবটিগুলোকে। আমাদের এখানে বটবটি ভাজা হয়ে এসেছে। আমরা একটি প্লেটে বটবটিগুলিকে তুলে নেব। মা এখানে বটবটিগুলিকে একটি পাত্রে তুলে নিচ্ছে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের বটবটি দিয়ে আলু দিয়ে ভাজা। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের বাড়িতে।